আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঝটপট একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা তৈরি করে শেয়ার করার পিছনে একটা রিজন আছে, সেটা আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফেসবুক পেজ থেকে হলে একটা লাইক দিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তাহলে চলুন আমি রান্না শুরু করি। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর সেখানে তেল আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর আমি সেখানে একটা দেশি মুরগি দিয়ে ভেজে নিচ্ছি। ওই যে বলেছি ঝটপট রেসিপি, তাই ঝটপটভাবেই শেয়ার করতেছি। পেঁয়াজ বেরেস্তা আর তেলের মধ্যে আমি দেশি মুরগিটা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা রসুন। একটা ছোট দেশি মুরগি এখানে 700 গ্রাম হবে বা 800 গ্রাম। আমি এখানে 2.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এতে করে চিকেনের মধ্যে সুন্দর একটা গ্রান বের হবে। আর এই যে রেডি মিক্স রোস্ট মশলা, এখান থেকে আমি একটা মুরগি পরিমাণ মশলা দিয়ে দিলাম। আর পরিমাণটা হচ্ছে, যেহেতু বলেছি 7 থেকে 800 গ্রাম, আর পরিমাণ হচ্ছে 4 টেবিল চামচের মতো। রোস্টের মশলা দিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে এভাবে ভাজতে থাকবো। এতে করে চিকেনের মধ্যে সুন্দর একটা গ্রান বের হবে আর চিকেন শক্ত হবে না। আর ওই যে বলেছি এই রেসিপিতে একটা রিজন আছে, সেটাও এখন বলে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম টক দই। টক দই এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি, যেহেতু ছোট একটা মুরগি। টক দই দিয়ে আবারও আমি মিনিট খানিক ভালোভাবে কষিয়ে নিব। আর এই রেসিপিটা আমাদের বাসায় একজন ছোট মেম্বার আছে, আমার নানুমণি। ও বাসায় কিছু রান্না করলেই বলে আমি কিচ্ছু খাবো না, আমার জন্য একটা চিকেন রান্না করো। কোন চিকেন? ওই যে ঢাকাতে খেয়েছি, আমরা যখন ঢাকাতে বেড়াতে গিয়েছিলাম, আমরা ওর জন্য একটা হোটেল থেকে এইরকম চিকেন ভুনা এনেছিলাম, রোস্টের মতো করে রান্না করা। আর ওই চিকেন ভুনাটা দিয়ে ও ভাত খেয়েছিল। তারপর থেকে ওর শুধু সেই চিকেন রান্নাটাই লাগবে, তার জন্যই রান্না করা। তবে আমরা বড়রা কিন্তু অনেক মজা করে খেয়েছি। ভালোভাবে টক দইয়ের মধ্যে কষিয়ে নিয়ে ঘন জাল করে রাখা দুধ আর দুধের সর দিয়ে দিলাম। সবসময় দেখবেন বাবুর্চিরা যখন রান্না করে রোস্ট রান্নাতে কিন্তু মাওয়া দেয়। মাওয়া হচ্ছে দুধের সর দিয়ে ঘন করে একটা জিনিস তৈরি করা, ওটাকেই মাওয়া বলে। এখন আমি মাওয়া পাবো কোথায়? তার জন্য আমি দুধের সর দুধ দিয়ে দিলাম। এখন এই দুধের মধ্যেই আমি চিকেন রান্না করে নিব। অবশ্যই লক্ষ্য করেছেন আমি কোনো পানি অ্যাড করি নাই। দেশি মুরগি ছোট, সিদ্ধ হয়ে যাবে এই দুধের মধ্যেই। এই যে দেখেন 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করেছি, আমার চিকেন কিন্তু রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব হাফ চায়ের চামচ চিনি, আর দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আর এই গুঁড়া দুধটাই হচ্ছে মাওয়ার কাজ করবে মেইনলি। গুঁড়া দুধ, দুধের সর, এগুলো মাওয়ার কাজ করে। আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আমি ঘি। আচ্ছা, আমি 2 টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে বা আর একটু কমিয়ে দিতে পারেন। তবে এই সময় এইভাবে চিনি, গুঁড়া দুধ, ঘি দিলে না এই চিকেনের মধ্যে ভীষণ সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর চিকেনের ঝোলটা খেতে ভীষণ মজার। আমার বাসার যে ছোট সদস্য ছিল আমার নানুমণি, ছোট বয়স মাত্র 4 বছর, ও এই রেসিপিটা না ভীষণ পছন্দ করে। তাই মাঝে মাঝে না আমি ওর জন্য এই রেসিপি তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর সত্যি যথেষ্ট ইয়ামি হয়েছে। আর ওর সাথে সাথে আমরা বড়রাও কিন্তু খেয়ে ফেলেছি। পোলাও ভাত, রুটি পরোটার সাথে ভীষণ মজা করে খাওয়া যাবে। আমার এই ঝটপট রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।